আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে তালের পিঠা রেসিপি অথবা তালের বড়া, যে যে নামে ডাকেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই স্কিপ না করে। প্রথমে এখানে আমি একটি পাত্রে নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণে তালের পিউরি। সম্পূর্ণ পানি ছাড়া কিন্তু আমি তালের রসটা বের করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি, দিয়ে দেব দেড় কাপ পরিমাণে নারকেল কোরানো। এবারে আমি চিনিটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই চিনিটা প্রথমে গলিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব এক বাটি পরিমাণে চালের গুঁড়া, এক বাটি ময়দা। এখানে আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। এবারে সবগুলো উপকরণ একসাথে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করতে হবে। সঙ্গেই থাকুন। তার আগে বলে রাখি, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে ডোটা তৈরি করছি। এভাবে অবশ্যই তৈরি করবেন, আশা করছি পিঠাগুলো ভালো হবে। এখন রেস্টে রেখে দেব। চলে আসলাম ত্রিশ মিনিট পর। আবারও আমি একইভাবে ডোটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আজকে যারা নতুন আমার ভিডিও দেখছেন, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এরকম গোল গোল করে দিয়ে দেব।
অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি একটা পাশ উল্টে দেব। এভাবে একে একে সবগুলো পিঠা এদিক ওদিক উল্টে পাল্টে দিতে হবে, নয়তো একটা দিক পুড়ে যাবে, আরেকটা দিক ভালোভাবে হবে না। অবশ্যই চেষ্টা করবেন তালের পিঠার টেস্ট ভালো আসতে নারকেল ব্যবহার করার, এতে করে খুব সুন্দর একটা টেস্ট আসবে এবং ফ্লেভারটাও দারুণ আসে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, খুবই সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি তুলে নেব, খুব ভালো করে তেল ছেঁকে তুলে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। চলে আসলাম পিঠাগুলো ভেজে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ ছিল। উপরের দিকটা মুচমুচে, ভিতরে কিন্তু নরম তুলতুলে। অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।